একটি পরীক্ষায় 34% অংকে এবং 42% ইংরেজিতে ফেল করে। যদি 20% উভয় বিষয়ে ফেল করে তবে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করেছে? এটা ভেন ডায়াগ্রাম দিয়ে ইজি হবে, তাহলে আমরা আগে ফেলের ডায়াগ্রামটা এঁকে নেব, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাথের, এটা হচ্ছে ইংলিশের, এটা হচ্ছে ম্যাথ, এটা হচ্ছে ইংলিশ। আর এই ইন্টারসেকশন এরিয়াটাতে দুটোরই মানে এম ইন্টারসেকশন ই, মানে উভয় বিষয় যেটা ফেল করেছে, এটা আমরা ফেলের করছি, ঠিক আছে, ফেল। তাহলে দেখো আগে উভয় পার্সেন্টটা লিখবো, মানে উভয় বিষয় যেটা ফেল করেছে যেই পার্সেন্টেজ 20% উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে শুধু অঙ্কে কতজন ফেল করেছে? শুধু অঙ্কে এটা হচ্ছে টোটাল 34% ফেল করেছে, ঠিক আছে? টোটালটা মিলে হচ্ছে 34%, তার মধ্যে 20% এখানে ঢুকে আছে, তাহলে এখানে কতটা থাকবে? শুধু অঙ্কের পোর্শন হচ্ছে এইটুকুটা, ঠিক আছে? তাহলে 34 থেকে 20 বাদ দিলে হবে 14% যারা শুধু অঙ্কে ফেল করেছে। এবার শুধু ইংলিশটা বার করব, মানে এই পোর্শনটা, ঠিক আছে? তাহলে ইংলিশে টোটাল ফেল হচ্ছে 42%, তার মধ্যে থেকে 20% বাদ দিয়ে দিলে পড়ে থাকবে 22% যারা শুধুমাত্র ইংলিশে ফেল করেছে, ঠিক আছে? তাহলে টোটাল ফেলটা পেয়ে গেলাম। টোটাল কতজন ফেল করেছে 100 জনের মধ্যে, এই তিনটে যোগ করে দিলে টোটাল ফেল পেয়ে যাব। তাহলে 14% প্লাস 20% প্লাস 22%, এটা যোগ করলে হবে 34 আর 22 মানে 56%। তাহলে 100 জনের মধ্যে 56 জন যদি ফেল করে, মানে ফেল মানে এখানে শুধুমাত্র ম্যাথে ফেল, শুধুমাত্র ইংলিশে ফেল এবং দুটোতেই ফেল, ঠিক আছে? তাহলে বাকি 100 জনের মধ্যে 56 জন চলে গেলে বাকি থাকে 44 জন। এই 44 জন উভয় বিষয়ে পাস করেছে, ঠিক আছে? এটাই হবে অ্যান্সার, 100 minus 56 equals to 44%, option C.